আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের তোমরা যারা অর্ধবার্ষিক পরীক্ষা দিচ্ছ এবং প্রশ্ন চাচ্ছ, অর্থাৎ কমেন্টে তোমরা অনেকেই অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন চাচ্ছ, তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটি। তোমরা যারা স্কুল এবং মাদ্রাসা থেকে অর্ধবার্ষিক পরীক্ষা দিচ্ছ, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম ইত্যাদি ক্লাস, তোমাদের একটা বিষয় মনে রাখতে হবে, পড়াশোনা করেই পরীক্ষার হলে যেতে হবে। তোমাদের জন্য আমরা যেমন দাখিল দশম শ্রেণী, নবম শ্রেণী, অষ্টম শ্রেণী, এই যে সপ্তম, ষষ্ঠ যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করো তাদের জন্য প্রশ্নের ধরন, নম্বর বন্টন এবং সিলেবাস, মডেল টেস্ট ইত্যাদি দেওয়া হয়েছে, ভিডিও আপলোড করা হয়েছে। এবং স্কুলে যারা রয়েছে তাদের জন্য সেম নবম, দশম, সিক্স, সেভেন, এইট ইত্যাদি ক্লাসে আমরা প্রশ্নের ধরন, নম্বর বন্টন, সিলেবাস, হ্যাঁ, এবং মডেল টেস্ট, নৈর্ব্যক্তিক প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা এই ভিডিওগুলো দেখে পরীক্ষা দিতে যাও সিলেবাসের আলোকে। তোমরা পড়াশোনা না করে শুধু কমেন্টের মধ্যে প্রশ্নই দয়া করে তোমরা প্রশ্নের জন্য কমেন্ট আর করো না। তোমরা যদিও আমাদের এই ভিডিওটা একটু ব্যতিক্রম, তারপরেও আমি অনেক কমেন্ট পাওয়ার পরেই তোমাদের জন্য ভিডিওটি তৈরি করতে বাধ্য হয়েছি। দয়া করে পড়াশোনা করো এখন থেকেই, পড়াশোনা করেই অর্ধবার্ষিক পরীক্ষা দিতে যাও, অর্ধবার্ষিক পরীক্ষা দিতে যাবে। তোমরা আগেও যেমন পড়াশোনা করতে চাইছো না, শুধু প্রশ্ন চাচ্ছ অনলাইনে, এখনো প্রশ্ন খুঁজতেছ, সেটা কিন্তু দেখতে এমন আহ সৌন্দর্য না। তোমরা আর প্রশ্ন কথা না বলে তোমরা পড়াশোনা করো। আরেকটা হচ্ছে, এখানে দেখো তোমাদের জন্য আমরা ক্লাস লিস্ট করেই এর আলোচনা রয়েছে। মডেল টেস্ট আছে, প্রশ্নের ধরন, নম্বর বন্টন, ক্লাস, হ্যাঁ, বইয়ের পিডিএফ ফাইল, এরপর ক্লাস, সৃজনশীল, নৈর্ব্যক্তিক, এরপরে বড় প্রশ্ন, ছোট প্রশ্ন। তোমরা এই যে প্লেলিস্ট দেখো, এগুলো সব পঁচিশ সালের ভিডিও। যারা দশম শ্রেণীতে আছো বর্তমান, তারা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে এখানে দেখো দাখিল দশম শ্রেণী দুই হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের পরীক্ষা হবে ছাব্বিশ সাল। তোমরা এই প্লেলিস্টে গিয়ে দেখো বিস্তারিত। এরপরে নবম শ্রেণীতে যারা আছো তারা কিন্তু সাতাশ সালে পরীক্ষা দিবে। অনুরূপভাবে যারা স্কুল থেকে পড়াশোনা করো তারা, তোমাদের মধ্যে যারা নবম শ্রেণীতে আছো তারা সাতাশ সালে পরীক্ষা দিবে, এখানে আছে। যারা দশম শ্রেণীতে আছো তারা ছাব্বিশ সালে পরীক্ষা দিবে, এসএসসি পরীক্ষা। তোমরা এই যে সাজেশন অনুযায়ী নলেজ টেস্ট দেখো, সিলেবাস দেখে তোমরা পরীক্ষা দিতে যাও। তোমরা এখনো আগের মতো করে প্রশ্ন খুঁজতেছো, বিষয়টা কিন্তু ভালো দেখাচ্ছে না। তোমাদের জন্য শুভকামনা, ভালো থাকবে।